পবিত্র আগুন না নিভিয়ে অর্জুন দিল ভালোবাসার প্রমাণ, কিন্তু অন্যদিকে প্রিয়া যশোদা আত্মহত্যার নাটক করে সবকিছু বদলে দিল। অন্যদিকে মিষ্টির চোখে জল, মিষ্টি কি পারবে সত্যিটা সবার সামনে আনতে? সো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে এলাম সিঁদুরের মূল্য ধারাবাহিকের একশো ছিয়াশিতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তো বন্ধুরা, মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করেন, প্লিজ নিজের বোন মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সিঁদুরের মূল্য ধারাবাহিকের একশো ছিয়াশিতম পর্বে আপনারা দেখবেন, পর্বের শুরুতে আমরা দেখতে পাই মিষ্টি অর্জুনকে বলে, আপনি আমার কাছে ভালোবাসার প্রমাণ চাইলেন না, তো ঠিক আছে, আজ আপনি আমাকে ঘৃণার প্রমাণ দিন। তখনই মিষ্টি অর্জুন জলের ঘরটা অর্জুনের দিকে বাড়িয়ে দেয় আর বলে, যে পবিত্র আগুনের সাক্ষী থেকে আমরা সাত পাকে ঘুরেছিলাম, যাওয়ার আগে সেটা নিভিয়ে দিয়ে আপনি আপনার ঘৃণার প্রমাণ দিয়ে যান। তারপর সেই ঘরটি নিয়ে অর্জুন আগুনের কাছে যায়, কিন্তু অর্জুন সে আগুনের মধ্যে জল ঢালতে পারে না। অর্জুন আগুনের মধ্যে জল না দিয়ে ঘরটাকে অন্যদিকে ফেলে দেয়। আর অর্জুন বলে, এই আগুন জল দিয়ে নিভবে না মিষ্টি, আমি তোমাকে ভালোবাসি, এখন সারা জীবন এই আগুনেই জ্বলতে হবে আমাকে। তোমাকে একবার ভালোবাসা আমার পাপ হয়েছিল, এখন সারা জীবন তোমাকে ভালোবাসা আমার শাস্তি হয়ে থাকবে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই প্রিয়া যশোদা ফাঁস দেওয়ার চেষ্টা করতেছে। তখনই অর্জুনের মা এটা দেখে চিৎকার করতে শুরু করে। তখন প্রিয়া চেঁচিয়ে বলে, আমরা মরে যাব, আমরা মরে যাব। তখন অর্জুনের বাবা আর দাদি এসে বলে, তোমরা কি পাগল হয়ে গেলে নাকি, এসব কি করছো তোমরা? তখন প্রিয়া বলে, না মামাজি, নামবো না, এই মিষ্টির জন্য আমার সব স্বপ্ন ভেঙে গেছে, আমার হৃদয় ভেঙে গেছে, আজ আমি নিজেকে মেরেই ফেলবো। আর যশোদা বলে, আমিও নিজেকে মেরে ফেলবো, আমার দ্বারা অনুর কষ্ট দেখা সম্ভব নয়। তখন প্রিয়া বলে, আমাকে আজ রাতের জন্য আমার স্বামী অর্জুনকে দিয়ে দিন, না হলে আমরা দুজন নিজের জান দিয়ে দিব। তারপর অর্জুনের বাবা কিছুক্ষণ চিন্তা করে বলে, ঠিক আছে, নিচে নামো, তোমাদের সব শর্ত আমরা মেনে নিব। এবার তো প্রিয়া মনে মনে ভীষণ খুশি, বলে যে আমরা প্রিয়াকে অর্জুনের কাছে যেতে দেব না, আগে বিয়ে আটকেছি, এবার বাসরাতও আটকাবো। তারপরের দৃশ্যে আমরা দেখতে পাই মিষ্টি তার বাবার কাছে কাঁদতে কাঁদতে বলতেছে, আপনার লেখা চিঠিটা ভুল করে পড়ে গেছে বাবা, এখন আমাদের কথা কে বিশ্বাস করবে যে আমি আসল অনু? প্রিয়া এখন অর্জুনকে, আমাদের পরিবারকে সব দিক থেকে ঘিরে ধরবে, আমি কিছুই করতে পারছি না বাবা। তখনই মিষ্টির বাবা চোখ খোলেন আর হাত বাড়িয়ে মিষ্টিকে বলেন, আমার মেয়ে মিশ্রি। তখন মিষ্টি খুশি হয়ে বলে, বাবা আপনি প্লিজ সবার সামনে বলে দিন যে আমি আসল অনু, প্লিজ বাবা। এরপর মিষ্টি বাড়ির সবাইকে ওই ঘরে ডেকে আনে। যখনই বাড়ির সবাই আসে তখনই মিষ্টি বলে যে বাবা বলো, প্লিজ কিছু বলো। কিন্তু অনুর বাবা তখন আর কিছুই বলতে পারে না, তিনি আবারও অজ্ঞান হয়ে যান। এরপর মিষ্টিকে আবারও সবাই ভুল বোঝে আর সবাই ওই ঘর থেকে চলে যায়। তারপর প্রিয়া আড়াল থেকে মিষ্টির সব কথা শুনতে পায়। মিষ্টি যে আসল অনু সেটা মিষ্টি জেনে গেছে, এটা শুনে প্রিয়া ভীষণই ভয় পেয়ে যায়। তারপর প্রিয়া রান্নাঘরে গিয়ে অর্জুনের দুধের গ্লাসে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। আর প্রিয়া ঘুমের ওষুধ মেশাতে মেশাতে বলে, আজ নয় কাল সবাই সত্যিটা জেনেই যাবে যে আসল অনুকে। এর মানে আমার কাছে সময় খুব কম, আর এই অল্প সময়ের মধ্যে আমাকে এমন কিছু করতে হবে যাতে মিষ্টি সত্যিটা জেনেও কিছু না করতে পারে। তারপর প্রিয়া চাকরকে বলে, এই দুধটা অর্জুনকে দিয়ে আসো, আর অর্জুনকে বলবে যে মা পাঠিয়েছে, তাহলে ও আর না করতে পারবে না, দুধ খেলেও শরীর ভালো থাকে। এরপর প্রিয়া শয়তানি হাসি দিয়ে বলে, তোমার দুধ খাওয়াতে তুমি শুধু নাও, তোমার প্ল্যান আর এবার আমার পজিশন দুটোই স্ট্রং হবে। আগে অর্জুনের সাথে বাসরাত পালন করা আমার জেদ ছিল, কিন্তু এখন এটা আমার প্রয়োজন। একবার অর্জুন আমার হয়ে যাক, তারপর মিশ্রি সবাইকে সত্যিটা বলে দিল কেউ আমাকে এ বাড়ি থেকে বের করতে পারবে না। ব্যাস একবার অর্জুনের দুধটা খেয়ে নিক, আর আজ আমাদের বাসরাত হয়ে যাক, তারপর আমি সেফ। সো বন্ধুরা, অর্জুন কি প্রিয়ার পাঠানো এই দুধ খেয়ে নিবে, নাকি বেরিয়ে আসবে প্রিয়ার আসল রূপ? মিষ্টির ভাগ্যে কি লেখা আছে, অর্জুনের ভালোবাসা নাকি সারা জীবনের কান্না? সো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, প্রিয়া কি তার এই নোংরা ষড়যন্ত্র সফল হবে, নাকি অনুর বাবা জ্ঞান ফিরে সব সত্যি ফাঁস করে দিবেন? কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে যাবে। আর সিঁদুরের মূল্য ধারাবাহিকের পরবর্তী এপিসোড সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।